अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। महबूब की महफिल को महबूब सजाते हैं, महबूब सजाते हैं, आते हैं वही जिन को सरकार बुलाते हैं, आते हैं वही जिन को सरकार बुलाते हैं। सल्ले अला रसूलिना वसल्लम अलैका या हबीब अल्लाह। हाल दिल किसको सुनाए, आपके होते हुए, हाल दिल किसको सुनाए, आपके होते हुए, क्यों किसी के दर पे जाए, आपके होते हुए। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है, गम मुझे क्यों कर सताए, गम मुझे क्यों कर सताए, आपके होते हुए, हाल दिल किसको सुनाए, आपके होते हुए, क्यों किसी के दर पे जाए, आपके होते हुए हैं।
এখানে আমরা যারা আছি সবাই একসাথে এই নাটটি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ, मुनाफिक और मोमिन में अगर पहचान करनी हो, मुनाफिक और मोमिन में अगर पहचान करनी हो, लगाओ मिल के सब नारा, अली मौला अली मौला अली मौला अली मौला। मुनाफिक और मोमिन में अगर पहचान करनी हो, लगाओ मिल के सब नारा, अली मौला ला अली मौला ला। पुकारो मैं अली मौला, तुझे क्यों दर्द उठता है, पुकारो मैं अली मौला, तुझे क्यों दर्द उठता है। नबी ने खुद पुकारा है। সবাই একসাথে সুবহানাল্লাহ। আমার রাসূল নিজেই বলেছে, নবী ने खुद पुकारा है, अली मौला अली मौला अली मौला अली मौला। नबी ने खुद पुकारा है, अली मौला। সবাই একসাথে अली मौला ला अली मौला ला अली मौला।
খালি খালি লাগতেছে, একটু বড় করে আর গলা অতিরিক্ত টান দিতে।
তোরা এটা কেউ নয় তো, তোরা বিচার শুরু করিব তো,
এখনো নাম লিখতেছে।
আমার গৌসে মাইজভান্ডারির শরবত, গৌসে মাইজভান্ডারির শরবত, কে কে কাবিয়ায়, তোরা কে কে কাবিয়ায়। রোহি ওয়ারিস রোপে কাওয়াই, রোহি ওয়ারিস রোপে কাওয়াই, আমার ইমদাদ মৌলানা, আমার ইমদাদ মৌলানা। যে সর্বদে পান করেছে কশফ তাহার খুলে গেছে, এ সর্বজে পান করেছে কশফ তাহার খুলে গেছে, মোরদা কলম জিন্দা হয়েছে, মোরদা কলম জিন্দা হয়েছে তাহারি ইশারায়। আমার গৌসে মাইজভান্ডারির শরবত কে কে কাবিয়ায়। সে শরবতের এমন জাদু, অসাধু হইল সাধু, এ শরবতের এমন জাদু, অসাধু হইল সাধু, এক লহমায় সায়ার করে, এক লহমায় সায়ার করে আলো মারবাই। আমার গৌসে মাইজভান্ডারির শরবত কে কে কাবিয়ায়।
না না।
আজমানে মুত্তাবিন গৌস মাইজভান্ডারী শাহ হামদাদিয়া দক্ষিণ মোহরা শাখার শোহাদায়ে কারবালা দশে মহরমের স্মরণে আজকের এই নুরানি মিলাদ মাহফিলের দ্বিতীয় অধিবেশন এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আজকের এই দ্বিতীয় অধিবেশনে নাত কেরাত শানে গোসিয়া প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, এখনও যারা নাম জমা দেননি তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা অতি দ্রুত এসে নাম জমা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাইয়া দাঁড়ান দাঁড়ান, শুনেন ভাইয়া, একটা কাজ করেন, যারা মানে বর্তমানে হয়েছে ওদেরকে সবাইকে দিয়ে দেন, ওদেরগুলো শুন। সেকান্দর ভাই উপস্থাপনা তো আমার খারাপ মোটা করে নি।
আঞ্জুমানে মুত্তাবিন গৌস মাইজভান্ডারী শাহ হামদাদিয়া দক্ষিণ মোহরা শাখার আয়োজন ও ব্যবস্থাপনায় আজ শোহাদায়ে কারবালা দশে মহরমের স্মরণে আজিমুশশান নুরানি মিলাদ মাহফিলের প্রথম অধিবেশন ইতিমধ্যে শেষ হয়েছে। দ্বিতীয় অধিবেশনে নাত কেরাত শানে গাউসিয়া প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, এখনও যারা ঘরের মধ্যে বসে রয়েছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি দ্রুত ইস্পাহানি কমিউনিটি সেন্টার জামে মসজিদের মাঠ প্রাঙ্গণে এসে নাম জমা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই নাকি দোকান
শূন্য আসে কান মাইজভান্ডারে দরবারের বর্তমান, শোনো আসে কান মাইজভান্ডার দরবারে বর্তমান। গসিয়তের মালিক যিনি, গসিয়তের মালিক আমার এমদাদুল হক বাবা জান, এমদাদুল হক বাবা জান।
মাইজভান্ডার দরবারে বর্তমান,
মাইজভান্ডার দরবারে বর্তমান শোনো আসে কান, মাইজভান্ডার দরবারে বর্তমান।
মাইজভান্ডার দরবারে বর্তমান।
হজরত কেবলার রোজার পাকের পুকুরের পশ্চিম পাশে সিংহাসনে এমদাদে বাবা দেখি বেড়ে আছে বসে। হজরত কেবলার রোজার পাকের পুকুরের পশ্চিম পাশে সিংহাসনে এমদাদ বাবা দেখি বীরে আছে বসে, দেখি বীরে আছে বসে। লক্ষ লক্ষ ভক্ত আসে, লক্ষ লক্ষ ভক্ত আসে পাইতে তাহার মেহেরবান। মাইজভান্ডার দরবারে বর্তমান শোনো আসে কান, বারের বর্তমান।
শোনো আসে কান মাইজভান্ডার দরবারে বর্তমান।
গসিয়তের মালিক আমার, গসিয়তের মালিক আমার এমদাদুল হক বাবা জান, এমদাদুল হক বাবা জান।
রে মালিক এমদাদুল হক বাবা জান,
মাইজভান্ডার দরবারের বর্তমান।
মাইজভান্ডার দরবারে বর্তমান।
দেলা বাবার জীব দশায় গোসেদনের হুজরায় উনিশশো চুয়াত্তর সালে এমদাদ বাবাকে বসায়। গসিয়তের মালিক বানা।